তারেক রহমান। সকলে আমরা জুলাইয়ে যে ছাত্র জনতা বিএনপি পরিবার মিলে যে আন্দোলন করে সংগ্রাম করেছি, সেই সংগ্রামে আমরা একটি ধাপ পার করেছি। শুধু আমরা শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। বাংলাদেশে এখনো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হয় নাই। আমাদের আন্দোলন ছিল গণতন্ত্রের। গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা ওই দিনই হবে যেদিন বাংলাদেশে সুন্দর একটি নির্বাচন হবে। আমরা সকলে সেই নির্বাচনের জন্য অপেক্ষা করতেছি। ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা আশা করি আমাদের প্রিয় নেতা বলেছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আরো এক মাস পিছিয়ে জানুয়ারির মধ্যে ইনশাআল্লাহ নির্বাচন দিবে। তাই আপনারা জানেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান লন্ডন বসে আমাদের প্রিয় নেতার সাথে দেখা করে একটি সুন্দর সমাধান এসেছেন। যেই সমাধানটি হলো বাংলাদেশ জাতির জন্য একটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। সেই গুরুত্বপূর্ণ সমাধানে যেখানে পাবো আমরা সেখানে প্রতিহত করব। কারণ আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল, কারণ আওয়ামী লীগ একটি খুনি দল, কারণ আওয়ামী লীগ একটি গণখুন করে বাংলাদেশ থেকে পালিয়েছে সেই দল। আওয়ামী লীগ বাংলাদেশের ব্যাংক বিমা লুট করে পালিয়েছে সেই দল। আমরা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপি পরিবার সকল সময় সোচ্চার থাকবো। যেখানে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের লোকজন দেখবেন, আপনারা ধরে থানায় পুলিশের হাতে শোকজ করে দেবেন। আপনারা প্রত্যেকটা মুহূর্ত সোচ্চার থাকবেন। আপনারা জানেন আমাদের নির্বাচন নিয়ে বর্তমানে বাংলাদেশে এখনো অনেক নীল নকশা হচ্ছে। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, আমাদেরকে সাবধান থাকতে হবে। যতদিন পর্যন্ত নির্বাচন ডেট না ঘোষণা হবে আমরা ততক্ষণ পর্যন্ত সচেতন থাকবো, রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। আপনারা 18টি বছর যেভাবে রক্ত দিয়েছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তার ফল হয়েছে আমরা জুলাই আগস্টে আন্দোলন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। বিতাড়িত করে নির্বাচন পর্যন্ত আমাদেরকে এই আদায় করতে ছাড়তে হবে ইনশাল্লাহ। বর্তমান সরকার অনেক ধরনের অনেক কুচক্র মহলে কথা শুনেছেন, ফাইনালি তিনি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে লন্ডনে বসে একটি সুন্দর সমাধান এসেছেন, যেই সমাধান জাতির ভবিষ্যৎ অনেক ভালো হবে। একটি সুন্দর নির্বাচনের নীল নকশা করেছেন, যেটি হবে ইনশাল্লাহ জানুয়ারির মধ্যে, রোজার আগে সুন্দর পরিবেশে নির্বাচন হলে দেশের মানুষ, আপনারা আমরা সকলে সুন্দরভাবে যার যার ভোট মনির, যার যার ভোট শেষে দিয়ে আমরা নিজের ভোট নিজে দিয়ে বিএনপিকে ক্ষমতা এনে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্রকে ঢেলে সাজাবেন আমার প্রিয় নেতা ইনশাল্লাহ। ভাইরা, ভাইরা, সকলে এমন কোন কাজ করা যাবে না আমাদের দলের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। সকলে সচেতন থাকবেন। আমাদের বিরুদ্ধে অনেক লোক টাকা দিয়ে, পয়সা দিয়ে, মিডিয়া দিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা বদনাম করতেছেন, মিথ্যা প্রচার।